আপনি কি জানেন IPL এর একটি বলের দাম লাখ টাকা, কিংবা একটি ছক্কা মানে শুধু 6 রান নয়, এটা 6 কোটি টাকার বিজনেস। হ্যাঁ, আইপিএল শুধু মাঠের খেলা নয়, এটা একটা বিলিয়ন ডলার বিজনেস ইকোসিস্টেম, যেখানে TV broadcast, ticket, sponsorship deal, ফ্র্যাঞ্চাইজির লাভের স্ট্র্যাটেজি, মিডিয়া রাইটস, প্রতিটা ক্ষেত্রে কোটি কোটি টাকার খেলা চলে। এটা শুধু খেলোয়াড়দের গেম নয়, এটা একটা ব্র্যান্ড, কর্পোরেট জায়ান্ট আর ইনভেস্টমেন্টের গেম। এখন প্রশ্ন হলো, এই এত টাকার উৎস কোথায়? কে ইনভেস্টমেন্ট করে? ফ্র্যাঞ্চাইজিগুলো কিভাবে কোটি কোটি টাকা ইনকাম করে? আজকের ভিডিওতে আমরা এক্সপোজ করব এই IPL এর আসল বিজনেস স্ট্র্যাটেজি। আপনি বুঝতে পারবেন যে আপনি যা দেখছেন তার বাইরেও একটা গোপন খেলা চলছে। সেই খেলা শুধু মাঠের খেলা নয়, এটা কোটি কোটি টাকার ট্রেডিং ফ্লো, যেখানে বল উড়লে টাকার বৃষ্টি হয়। চলুন তাহলে শুরু করা যাক। IPL এর সব থেকে বড় সোর্স হলো মিডিয়া রাইটস। বিজ্ঞাপন মানেই গোল্ড মাইন। আইপিএল মানেই কোটি কোটি টাকার বিজ্ঞাপন বেচা কেনা। 10 সেকেন্ডের একটি বিজ্ঞাপনের দাম এতটাই বেশি হয় যা অনেক কোম্পানির এক বছরের মার্কেটিং বাজেটের সমান। ম্যাচ যত ক্লোজ হয় বিজ্ঞাপনের দামও তত বাড়তে থাকে। আর ফাইনালের দিন স্রেফ টাকা ওড়ানোর খেলা। ভাবতে পারেন, IPL এর এক একটা ম্যাচে প্রায় 500 থেকে 700 কোটি টাকার বিজ্ঞাপন বিক্রি হয়। এবার টিভি বনাম ডিজিটাল প্ল্যাটফর্ম। একটা সময় ছিল যখন টিভি ছিল একচ্ছত্র রাজা, কিন্তু এখন তো ডিজিটাল প্ল্যাটফর্মের রমরমা। এখন তো মোবাইলেই সব দেখা যায়। তারা বলছে ফ্রিতে দেখাও আর কোটি কোটি ভিউ নিয়ে যাও। তাই এই মিডিয়া কোম্পানিগুলো নতুন গ্রাহক বানানোর জন্য বিনিয়োগ করে। জানেন, এই IPL এর প্রতিটি গেমের টাইটেল স্পন্সরশিপ বিক্রি হয় হাজার হাজার কোটি টাকায়। তাছাড়া আইপিএল সম্প্রচারকরা বিভিন্ন স্পন্সর নেয়, যেমন স্টার স্পোর্টসের প্রধান স্পন্সর ছিল ড্রিম ইলেভেন, ক্রেড, টাটা। এইসব স্পন্সররা শুধু IPL এর সম্প্রচারের পার্টনার হওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে। ডিজনি স্টার সাবস্ক্রিপশন চালু রাখার জন্য এই IPL কে ব্যবহার করে। প্রতিটা ফ্র্যাঞ্চাইজির নিজস্ব স্পন্সরশিপ চুক্তি থাকে যা বিশাল অঙ্কের আয় নিয়ে আসে। যেমন ধরুন, একটি IPL এর দলের জার্সিতে অন্তত 5 থেকে 7টা স্পন্সরের লোগো থাকে। সহজ করে বলছি, জার্সির সামনের অংশ চেস্ট স্পন্সর, পেছনের অংশ ব্যাক স্পন্সর, হাতের অংশ sleeve sponsor, helmet sponsor, shorts বা ট্রাউজার, ট্রাউজার স্পন্সর। জার্সির এইসব বিভিন্ন অংশের স্পন্সর মূল্য বিভিন্ন হয়।
এই জার্সি স্পন্সরশিপ সব থেকে বড় বড় দলগুলো কোটি কোটি টাকা আয় করে। জানেন, সিএসকের MS ধোনির 7 নম্বর জার্সি 2023-এ প্রায় 200 কোটি টাকায় বিক্রি হয়েছে। শুধু জার্সি নয়, cap, bag, bracelet, phone cover, water bottle, poster এসবেরও ব্যাপক চাহিদা আছে। ফ্র্যাঞ্চাইজিগুলো এখন শুধু ক্রিকেট দল নয়, তারা এখন ব্র্যান্ড। তারা মার্চেন্ডাইজ বিক্রি করেও বিশাল টাকা ইনকাম করে। এরা অনলাইন বা অফলাইন স্টোর থেকেও বিক্রি করে। এছাড়া ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টুইটার থেকেও আয়ের পরিমাণ বেশ বড় অঙ্কের। আইপিএল দলগুলো নিজেদের behind the scene video, training footage, influencer collab post করে বিশাল অঙ্কের স্পন্সরশিপ ডিল নেয়। আরসিবি, সিএসকে, কেকেআর এর মতন দলের ইউটিউব চ্যানেলগুলোর সাবস্ক্রিপশনের সংখ্যা মিলিয়ন ছাড়িয়ে গেছে। শুধু ডিজিটাল কন্টেন্ট থেকেই বড় বড় দলগুলোর প্রতি সিজনে লাখ লাখ কোটি কোটি টাকা আয় হয়। আরসিবির Bolt Diary series social media খুব জনপ্রিয়। এর থেকে তারা কোটির ওপর রেভিনিউ জেনারেট করে থাকে। IPL এর আরেকটি বিশাল ইনকাম সোর্স হলো টিকিট বিক্রি ও স্টেডিয়াম রেভিনিউ। প্রতিটি ম্যাচে 2000 থেকে 1 লাখ দর্শক আসে। গড় টিকিটের দাম হয় 500 থেকে 20,000 টাকা। তাহলে বুঝে দেখুন শুধু টিকিট বিক্রি করে কি বিশাল পরিমাণ আয় হয়। তার উপরেও যেদিন ফাইনাল ম্যাচ হয় বা এলিমিনেটর ম্যাচ হয়, সেদিন তো টিকিটের দাম আকাশ ছোঁয়া। এবার আসি স্টেডিয়ামের কথায়। কর্পোরেট প্রতিষ্ঠান স্টেডিয়ামের ভিআইপি বক্স ও কর্পোরেট লাউঞ্জ ভাড়া নেয় প্রচুর টাকার বিনিময়। এছাড়া স্টেডিয়ামের food stall, branded drinks sponsor থেকেও বেশ বড় রকমের কমিশন আসে। এরপর আছে স্টেডিয়ামের বিজ্ঞাপন, side screen, LED board, gallery ব্যানারেও sponsor থাকে। IPL এর মিড সিজন ট্রান্সফার উইন্ডো আছে, যেখানে দলগুলো একে অপরের খেলোয়াড় কিনতে পারে। কিছু দল আছে যারা নিজেদের স্টেডিয়াম BCCI কে ভাড়া দিয়ে অতিরিক্ত ইনকাম করে। এছাড়া কিছু ফ্র্যাঞ্চাইজি আছে যারা বিদেশি ক্রিকেট লিগও দল কিনেছে, এর থেকেও কিন্তু ব্যাপক আয় হয়। যেমন ধরুন কেকেআর এর ইউএসএতে এমএলসি দল আছে। আইপিএল মানে শুধু কয়েক মাসের একটা টুর্নামেন্ট নয়, এটা 365 দিনের এক বিজনেস মেশিন, যেখানে খেলা চলতেই থাকে, শুধু ফরম্যাট বদলায়। তাই খেলা শেষে যখন ট্রফি উঁচুতে ওঠে, মনে রাখবেন এটা শুধু ক্রিকেটের জয় নয়, এটা সারা বিশ্বের অন্যতম সফল বিজনেস স্ট্র্যাটেজির ট্রফিও। এই বিষয়ে আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Business Prime News, জীবন হোক অর্থবহ।